আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে যাচ্ছি হলো আমরা শাহজাদপুরের রাউতারা সুইচ গেটে। তো চলুন শুরু করা যাক। এখন আপনারা যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটির নাম হলো সোনতলা ব্রিজ। এই ব্রিজটিতে ঈদ সহ নানা রকম উৎসবে পর্যটকরা এখানে এসে ভিড় করে। এই ব্রিজটির নিচে আবার একটি মেলাও লেগেছিল। তো এই উল্লাপাড়ার শাহজাদপুরে যাওয়ার রাস্তাটা কিন্তু অনেক সুন্দর ছিল। দুই পাশে সবুজ গাছপালার প্রাকৃতিক সৌন্দর্য একদম ভরপুর। আমরা এখন শাহজাদপুরের ভেতরে, আর অল্প কিছুটুক রাস্তা গেলেই রাউতারা সুইচ গেট। তো আমরা রাউতারা সুইচ গেটে চলে এসেছি। আমরা এখন রাউতারা সুইচ গেটের নিচের দিকে যাচ্ছি, কারণ নিচের দিক থেকে এই সুইচ গেটটির ভিউ আরো সুন্দরভাবে দেখা যায়। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন মেলা বসেছে, আমরা এই মেলাতেও যাব। এখন আমার পিছনে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে রাউতারা সুইচ গেট। আপনাদের হয়তো বলা হয়নি, আজকে আমার সাথে আছে আমার বন্ধু শান্ত।
তুই যে মানে
ক্যামেরার সামনে এক্সট্রা ভাব নিতে গিয়ে ওর হাঁটার অবস্থা দেখে হাসি পেল। তো যাই হোক, আপনারা শাহজাদপুরের এই সুইচ গেটটির ভিউ উপভোগ করুন। এখান থেকে আপনারা খুব সুন্দর সূর্যাস্ত দেখতে পারবেন। তো আমরা এখানে সন্ধ্যা পর্যন্ত ছিলাম সন্ধ্যার ভিউটা দেখার জন্য। এখন আমরা যাচ্ছি মেলার দিকে। তো আমরা এই মেলাটি ঘুরে দেখলাম। মেলাটি ঘুরে পুরাই গ্রাম বাংলার নববর্ষের মতো মনে হলো।
আমরা এখানে ফুচকা চটপটি খেলাম। এখানকার ফুচকা চটপটি অনেক মজাদার ছিল। সাইডে এখানে ছোট বাচ্চারা খেলাধুলা করছিল, তার পাশে নাগরদোলা চলছিল, দেখে খুবই ভালো লাগলো। দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে রাত নেমে আসলো। আর রাতের বেলার এই নৌকাটা দেখতে আরো সুন্দর লাগছিল, কারণ এখানে ঝিলিমিলি লাইট জ্বলছিল। তারপর আমরা এখানে ঠান্ডা ঠান্ডা শরবত খেলাম। শরবত খেয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।